মৃত ব্যক্তির জন্য তিন দিন, চল্লিশ দিন, পাঁচ দিনের পরে খাবার অনুষ্ঠান করেন না? আমাদের দেশের একদল হুজুর বেদাত কয়, ঠিক কিনা? কয় কিনা? মাশাআল্লাহ, কিন্তু বলে দিচ্ছেন আগে। কেন কয়? দুই দিক থেকে কয়। কয় দিন নির্ধারণ করা ইসলামে ঠিক না। এই যে তোমরা তিন, পাঁচ, চল্লিশ দিন নির্ধারণ করতেছ, দিন নির্ধারণ করা ইসলামে, আচ্ছা ঠিক আছে মানলাম, দিন নির্ধারণ যদি ইসলামে ঠিক না হয় তাহলে অটোমেটিক তিন দিন আর চল্লিশ দিনের চিল্লা শেষ। কথা কয় না। দিন নির্ধারণ তো ইসলামে নাই, অতএব তিন দিনের চিল্লাও নাই, চল্লিশ দিনের চিল্লাও নাই, ঠিক কিনা বলেন? মসজিদগুলো সব চিল্লা মুক্ত। করবা? করবা না। ভন্ডামিটা এই জায়গায়, তিন দিন চল্লিশ দিনের চিল্লা দিয়ে তুমি আবার তিন দিন আর চল্লিশ দিনের খাবারের বিরোধিতা করো, ঠিক কিনা বলেন? এই জায়গায় ভন্ডামিটা। তুমিও তিন দিন চল্লিশ দিনের চিল্লাকে ব্যান করে দাও, তারপরে সে ফতুয়া দাও যে তিন আর চল্লিশ নির্ধারণ করা ইসলামে জায়েজ নাই। তুমি তিন চল্লিশ নির্ধারণ করে এই মাইয়াতের জন্য দোয়ার জন্য তিন চল্লিশ বললে তুমি বলো বেদাত, তার মানে তোমার মাঝে ভণ্ডামি আছে। কথা কয় না। আসেন এবার কয়, এভাবে গরু জবাই করে যে মানুষকে খাওয়ান, এটা খাওয়ানোটা ঠিক না। আচ্ছা ঠিক আছে, আপনার বাড়িতে গরু জবাই করে খাওয়াইলে ওই গরু খাওয়ানো ব্যাঠিক, ঠিক হুবহু গরুটা যদি মাদ্রাসায় নিয়ে যান, আপনারা গরু রেখে দিবে না বিদায় করে দিবে? গরু রাখবে না ফিরাই দিবে? কথা কয়। গরুটা রাখবে না ফিরাই দিবে? না ফিরাই দিবে। বেদাত বলবে কেউ? কেউ ফিরাবে? বরং গরুওয়ালারে ভালো করে এসি রুমে নিয়ে আপ্যায়ন করবে, ঠিক কিনা বলেন? এসি না থাকলে অফিস রুমে নিয়ে আপ্যায়ন করবে। একই গরু সমাজে এটা জবাই করলে বেদাত, এই গরুটাই মাদ্রাসায় গেলে বেদাত না, এই দাঁত না, ভিতরের দাঁতও চলে তখন, ঠিক কিনা বলেন? তার মানে তোমার ফতুয়ার ভিতর ভণ্ডামি আছে। কথা বলেন ঠিক কিনা? এই বেদাত বেদাত শব্দগুলো ভণ্ডামির একটা মাত্রা। তোমার জীবনে চালনের ছিদ্রের মতো অসংখ্য বেদাত পালন করে তুমি যখন আমাদের মিলাদুন নবী, যেটা আমরা করি রসুলের জন্য, সেই মিলাদুন নবীকে বেদাত বললে বুঝবো তোমার ভিতরে শয়তানের আসর আছে। কথা বলেন। এই লোকগুলোই একজন প্রধানমন্ত্রীকে, জালেমকে সংবর্ধনা দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে শুকরানা মাহফিল করছে, করে নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা মুফতি আব্দুল মজিদ ফিরোজপুরি বারাকাল্লাহু ফি উমরিহি হুজুরের আগমন, হুজুর আসছেন, আল্লাহ কবুল করুক।
আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছেন, আমার আলোচনা শেষ। তাহলে সোহরাওয়ার্দীর শুকরানা মাহফিলটা হয়েছিল কার জন্য? একটা ব্যক্তির জন্য। কার জন্য? জননী, জননীর জন্য। আচ্ছা, একটা ব্যক্তির জন্য বাদ দেন, বাংলাদেশের যে কোনো একটা ব্যক্তির জন্য। আর আজকের মাহফিলটা আমরা করতেছি কার জন্য? জোরে বলেন, রাসূলুল্লাহর আগমনের খুশি করার জন্য, ঠিক কিনা? এই মাহফিলটা হচ্ছে রাসূলুল্লাহকে কেন্দ্র করে। সোহরাওয়ার্দীর শুকরানা মাহফিলটা হয়েছিল কাকে কেন্দ্র করে? শেখ হাসিনাকে কেন্দ্র করে। সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশের সব কওমিরা একত্রিত হয়ে শেখ হাসিনার জন্য যদি, স্বৈরাচারীর জন্য যদি শুকরানা মাহফিল করতে পারো, নূর নবীজির জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে শুকরানা মাহফিলকে বেদাত বলা তোমাদের ভণ্ডামি। জোরে বলেন ঠিক কিনা? আরে শেখ হাসিনার জন্য যদি সোহরাওয়ার্দীতে মাহফিল করা যায়, নূর নবীর জন্য সারা পৃথিবীতে মাহফিল করা যাবে, ঠিক কিনা বলেন? অতএব এই সমস্ত ভণ্ড ফতুয়া শোনার দরকার। সালনের ছিদ্রের মতো নিজের মধ্যে অসংখ্য বেদাত রেখে আমাদের মিলাদ কেয়াম দাঁড়িয়ে নবীরে সালাম দেওয়ার মিলাদুন নবীকে বেদাত বলা তোমাদের চূড়ান্ত ভণ্ডামির অংশ। তোমরা তোমাদের ভণ্ডামি সেরে আসো, তারপর কথা হবে। তোমার জীবনে যদি বেদাত না থাকতো আমার বেদাতই বলতা, মানতাম। তোমার জীবনে তো আমার থেকে শতগুণ বেশি বেদাত। আল্লাহ এই বেদাতের যেই প্রপাগান্ডা ছড়িয়ে সমাজকে কলুষিত করার জন্য, দ্বিখণ্ডিত করার জন্য যারা চেষ্টা করে, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আমিন।